আসসালামু আলাইকুম। বাংলাদেশের ঝিনাইদহ জেলার একমাত্র ভাইরাল প্যারিস রোডের পক্ষ থেকে ঈদউল ফিতরের অগ্রিম শুভেচ্ছা ও আমন্ত্রণ রইল।
বছরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
বাবা।
তাহারে চিনি না আমি, সে আমারে চেনে। চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার, তবু কেন সে আমার ঘরে আসে না। সে আমার চেনে কিন্তু আমি চিনি না। চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার, তবু কেন সে আমার ঘরে আসে না। সে আমার চেনে কিন্তু আমি চিনি না। সে আমারে ঠারে ঠারে ইশারাই কয়, এই চাঁদের রাইতে তোমার হইছে গো সময়, ঘর ছাড়িয়া বাহির হও, ধরো আমার হাত, তোমার জন্য আনছি গো আজ চাঁদের দাওয়া। চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
এখানে আসার ঠিকানা ঝিনাইদহ সদর পোস্ট অফিসের মোড় হইতে যশোর রোড ছয় কিলোমিটার আসলেই তেঁতুলতলার বাজার। ওখান থেকে বামে এক কিলোমিটার গেলেই ডাকাতিয়া গ্রাম ও তেঁতুলবেড়িয়া গ্রামের মাঝে এই ইউটার্ন সম্বলিত প্যারিস রোড। এটি সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়নের মধ্যে। এখানে কৃষকের মাঠের মধ্যে দিয়ে আঁকা বাঁকা এই সড়কটি দুপাশ দিয়ে সারি সারি অসংখ্য নারকেল গাছ আছে। এখানে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে চলে আসেন শুধুমাত্র বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য।
সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।